লিটারেলি ভাই, অনেক দিন পরে একটা বন্ধুর সাথে দেখা হলো, স্কুলের পাশে দিয়ে যাচ্ছিল, আমিও যাচ্ছিলাম। তো ও বলল, "কি খবর সবর?" বন্ধুটা বলল, "ভালোই, তুই বল।" আমি বললাম, "ভালো।" ফির কথা হইতে হইতে একবার কথা হলো, ও বলল কে একদিনকা আমার সোহাগ রাতের কথা, সেটা তুই আমার বেস্ট ফ্রেন্ড, সেজন্য তোকে বলছি, শোন। ঠিক আছে, বল। আমি সত্যিটা বলতে চেয়েছিলাম ওকে, সেজন্য আমি বললাম কা আমার আজকে প্রথম রাত আমাদের দুজনকার। ঠিক আছে ভাই, প্রথম রাত। তো ও বলল, আমি সত্যি থেকে শুরু করলাম কি আজ আমাদের প্রথম রাত। আমি তোমাকে বলতে চাই যে 5 বছর তাক আমার একটা রিলেশনশিপ ছিল একটা মেয়ের সাথে, আমার মেয়ের সাথে ছিল। আমি বললাম, হ্যাঁ ঠিক আছে, তাতে কি ক্ষতি, বৌদিকে বলেছো তো? হ্যাঁ বলেছিলাম, ওকে বলেছি এটাও, 5 বছর থেকে আমাদের রিলেশনশিপ ছিল, কিন্তু আমি ওকে ছেড়ে এর জন্য দিয়েছি কি তুমি তার থেকে বেশি সুন্দর। ফির আমি বললাম, মানে ও বলল কি তুমি তোমার নিজের কাহানিটা বলো, মানে তুমি কোনো লুকাতে যদি না চাও তা বলতে পারো। তারপর ও বলল, ও কি বলল জানো? ও বলল, তুমি বাচ্চার বাবা হতে চলেছ। বন্ধুর ছেলেটা এখন ক্লাস 5-এ পড়ে, খুবই ভালো পরিবার চলছে ওদের। আশা করি আগেও লাইফ ওদের ভালোই যাবে। তো তখনই স্কুল ছুটি হয়ে গেল, ওর বাচ্চা আসলো। তারপরে ও বলল, ঠিক আছে ভাই মিলি, বাচ্চাকে এখন বাড়ি নিয়ে যাই, অন্য কোনো দিন দেখা হবে। ঠিক আছে ভাই, best of luck, বৌদিকে আমার নমস্কার বলিস, বাই।
এই কাহানিটা মিথ্যে হলেও সত্যি হতে পারে, তো তোমরা সবাই সাবধানে থাকবেন বন্ধুরা।